এখানে মোটামুটি চিকেনটা কষানো হয়ে এসেছে। তো যেহেতু একটা জায়গায় যাব। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বুধবার, ঠিক আছে? তো সকালবেলা তোমাদের সাথে শর্ট ভিডিও আমি শেয়ার করে দিয়েছি। আর এখানে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। তো বলতেই পারো সকাল থেকে সংসার গুছিয়ে আজ অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে বেরিয়ে পড়ব। মানে যাব, কোথায় যাব অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই যে অনেক দিনের একটা ইচ্ছে আছে যেটা আজকে কিন্তু পূরণ হবে। আর কোথায় যাব সবটাই তোমার সাথে শেয়ার করব। তো সবার আগে দেখো এখানে কিন্তু রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। আর বাইরের দিকটা খালি দেখছি এই কারণেই যে এত পরিমাণে রোদ্দুর উঠেছে যে কি করে বেরোবো সেটা একটা টেনশান। আর মানে কিচেনে রান্না বান্না করছি, এতটাই গরম হচ্ছে যে মানে চুলটাকে কোনো রকমভাবে একটা খোঁপা বানিয়ে নিয়েছি, তোমরা সবাই জানো। আর এখানে তোমাদের দাদাভাই কিন্তু দেখো সেভিং করছে। মানে এখানে মোটামুটি চিকেনটা কষানো হয়ে এসেছে। তো যেহেতু একটা জায়গায় যাব তাই রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার চেষ্টা করছি। আর চিকেনটা করলে কি হয়, মানে আর কিছু রেসিপি মানে চিন্তা করতে হয় না, যে চিকেনটা থাকলে ব্যাস একটা রেসিপি বানালে কিন্তু হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আলুটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। আর একটু মানে জলটা একটু এরকম গরম হতে দিয়েছি, তার কারণ কোনো তরকারিতেই আমি কিন্তু কাঁচা জল ইউজ করি না। তো কষানো হয়ে গেলে তারপরে এটা অ্যাড করে দেবো। তাড়াতাড়ি কিন্তু রান্নাটা <laughs> করেছি। এই যে এখানে দেখো গরম গরম চিকেন, একদম লাল লাল। তোমাদের আগেই বললাম যে চিকেন ছাড়া আমার বাড়িতে কেউ মানে কি বলবো। যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু একটু খাবে, ওর জন্য একটু প্লেটিং করেছি। আর হচ্ছে এই যে করলা ভাজা, ঠিক আছে। আর এই হচ্ছে চিকেন, আর এই হচ্ছে মানে ভাত। তো মোটামুটি এইসব হয়েছে। আর খাওয়া দাওয়াটা করে আমরা বেরিয়ে যাব। কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। ঘড়িতে এখন লগভগ 11টা বাজে, কিন্তু আমাদের 11টার মধ্যেই বেরোনোর কথা ছিল। অসুবিধে নেই, 12টা পর্যন্ত টাইম আছে। আর এই তো এই সমস্ত মানে কি বলতো, খেতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এই সমস্তগুলো করতেই কিন্তু রান্না বান্না অনেকটা সময় লাগে, ঠিক আছে? তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেব। আর বাইরে প্রচণ্ড গরম, খাওয়া যাবে না, তো এটা নিয়ে এখন যাব ঘরে। এসির মধ্যেই ওখানে বসেই আর কি খাবে।
তো ফাইনালি আমরা কিন্তু 12টার মধ্যে এখানে চলে এসেছি। আর কোথায় এসেছি সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো, আমি এক এক করে সবটাই শেয়ার করব। আর দেখো এখন 12টা বাজে, এখানে এত পরিমাণে ভিড় যে বলার না। আর এটা আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে আমি আসব, কিন্তু সময় একদমই করে উঠতে পারছিলাম না। আর এখানে দেখো আমি ওয়েট করছি, মানে নামটাম সমস্ত জমা দেওয়া হয়ে গেছে, এখানে আমি বসে আছি। আর কোথায় এসেছি বলো। আর তোমাদের দাদা ভাইও কিন্তু কাউন্টারে দাঁড়িয়ে আছে দেখো। আর সব ওয়েটিং রুম, এখানে সবাই বসে আছে আর সবাই ওয়েট করছে। ওয়েট করতে করতে আজকে কটার সময় বাড়ি যাব কিছুই জানি না, তো এটাই। আর দেখো মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন বাড়ির দিকেই রওনা দেব, নিচে চলে এসেছি। আর ঠিক আছে, তো এই দেখো এই যে কোথায় এসেছিলাম বলো, এটা হচ্ছে দিশা, মানে যেখানে আর কি আমার চোখের ট্রিটমেন্ট, অনেক দিন ধরে চোখটা প্রবলেম করছে। তো মানে আজকে আমি চোখটা ফাইনালি কিন্তু দেখিয়ে নিলাম। মানে বুঝতে পারছো তোমরা অনেকেই জানো যে কিছুদিন আগে কিন্তু আমার চোখটা অনেকটা প্রবলেম হয়েছিল, চোখটা লাল হয়ে গেছিলো। তো কোনো রকম ডক্টর দেখিয়ে রেখেছিলাম, কিন্তু আমি বড় ডক্টর দেখাবো সেই সুযোগটা আমি পাচ্ছিলাম না। বাট আজকে কিন্তু আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, মনটা অনেকটা শান্তি হয়ে গেছে। ডক্টর বলেছে কোনো রকম প্রবলেম নেই, ড্রপ দিয়েছে, চোখের মানে বলতে পারো চশমাও দিয়েছে, অল্প একটু পাওয়ার এসেছে সেটাও কিন্তু, তো চশমা বানাবো। যাই হোক, এখন কিন্তু দেখো ফাইনালি মানে বাড়িতে চলে এসেছি। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগ।